الرحمن الرحيم. قال أبو حنيفة رحمه الله تعالى: المظاهر إذا جامع امرأته في خلال الإطعام لا يستأنف للإطعام، لأن الكتاب مطلق في حق الإطعام، فلا يزاد عليه شرط عدم المسيس بالقياس على الصوم، بل المطلق يجري على إطلاقه والمقيد على تقييده. মুতলাকের ক্ষেত্রে একটা উসুল কি? মুতলাকটা তার মুতলাকের মতো চলবে, তাকে শর্তযুক্ত করা যাবে না। যেমন জিহার, জিহার বুঝছেন না? জিহার, জিহার মানে হচ্ছে কোনো ব্যক্তি তার স্ত্রীকে তার মাহরামের মার এমন অঙ্গের সাথে তুলনা দেওয়া যে অঙ্গটা তার জন্য দেখা যায় না, এটাকে বলা কি জিহার। হ্যাঁ, তো জিহার করলে ইসলামের পূর্ববর্তী যুগে কি স্ত্রী তালাক হয়ে যেত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ব্যক্তি, তার নাম ছিল খাওলা, ছিল খাওলা, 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 হ্যাঁ। তার স্বামীর নাম ছিল রিফা। তো সে তার স্ত্রীকে বলল যে আসলে তোমার পিঠটা আমার মার মতো। তখন সে যে বললো এটা জিহার হয়ে গেছে, স্ত্রী বললো, বুঝলো। এখন স্ত্রীর বয়স অনেক বেশি হয়ে গেছে। এখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলল যে আসলে আমার স্বামী আমাকে এত বছর ভোগ করছে, করার পর আমি এখন বয়স্ক হয়ে গেছি গা, এখন সে আমাকে তালাক জিহার করছে আমার সাথে, এখন যদি তালাক হয়ে যায় তাহলে আমি কোথায় যাবো? আমি এটা মানি না, আমি এটা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের নতুন হুকুম বিধান নাজিল করলেন যে এখন থেকে জিহার করলে তালাক হবে না, তবে কাফফারা দিতে হবে। দিতে হবে। কাফফারা কি? কাফফারা তিনটা পদ্ধতি হইতে পারে। প্রথম যেটা, সেটা হচ্ছে সে একটা গোলাম আজাদ করতে হবে, গোলাম আজাদ করতে হবে। এটা করতে হবে তার স্ত্রীর সাথে সে স্পর্শ, তার স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই, মানে স্ত্রীর সাথে সে সহবাস করার পূর্বে এটা করতে হবে।
যদি সে এটা না পারে তাহলে সে 60টা লাগাতার রোজা রাখতে হবে। হ্যাঁ, কয়টা রোজা? 60টা, 60টা, কয়টা? 60টা, 60টা রোজা রাখবে লাগাতার। এখানে সে এই 60টা রোজা রাখার আগ পর্যন্ত, সে পরিপূর্ণ শেষ করার আগ পর্যন্ত সে তার স্ত্রীর কাছে যেতে পারবে না। যদি সে 30টা রাখে, এরপরে সে তার স্ত্রীর সাথে সে থাকে রাত্রে, এরপরে সে আবার কি করলো, 30টা রাখলো, তাহলে হবে না। তাহলে আর কি করতে হবে, আবার 15টা 60টা শুরু করতে হবে। এমন যদি সে 59টা রাখে, রাখার পরে সে স্ত্রীর কাছে যায়, তাহলে আবার শুরু থেকে রাখতে হবে। মানে 60টার মধ্যে সে মাঝখানে কি তার স্ত্রীর সাথে থাকতে পারবে না। যদি সে এটা না পারে তাহলে সে 60 জন মিসকিনকে খাওয়া খাওয়াবে, 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। কিন্তু বুঝছেন নি, যদি সে এটাও না পারে তাহলে কি করবে, সে 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। তো কিন্তু এখানে এরকম শর্ত নাই যে 60 জন মিসকিনকে খাবার খাওয়ানোর মধ্যে সে তার স্ত্রীর কাছে যেতে পারবে না, এরকম শর্ত নাই। সুতরাং যদি এরকম হয় যে সে একজন খাওয়াইছে, একজন খাওয়ায় তার স্ত্রীর কাছে গেছে, আরেকজন খাওয়াইছে তার স্ত্রীর কাছে, তাহলে সমস্যা নাই। এখানে মুতলাক, 3 নাম্বারটা মুতলাক, কোনো শর্তযুক্ত নাই। প্রথম দুইটা শর্তযুক্ত আছে, 3 নাম্বারটা শর্তযুক্ত নাই। তাহলে এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি জিহারের কাফফারাতে খাবার খাওয়ার মাধ্যমে, তাহলে তার ক্ষেত্রে শর্তযুক্ত করতে পারবে না যে তুমি আগে 60 জনকে খাবার খাওয়াবে এরপরে তোমার স্ত্রীর কাছে যাবে, এরকম শর্ত করা যাবে না, কারণ কোরআনে শর্ত করা নাই। বিষয়টা বুঝছেন নি? হ্যাঁ, বুঝেন নাই? মানে এর আগের তো দূরে বুঝছেন না? ধরেন 2 নম্বর যেটা, সেটা কি, যে 60 জন মিসকিনকে, আরে 60টি রোজা রাখবে সে লাগাতার, কোনো বাদ দিতে পারবে না, এবং এই 60টা রোজার মাঝখানে সে তার স্ত্রীর কাছে যেতে পারবে না। হ্যাঁ, আবার শুরু থেকে করতে হবে। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বারটার ক্ষেত্রে শর্ত, হ্যাঁ, তো 3 নাম্বারের ক্ষেত্রে কোনো শর্ত নাই। 3 নাম্বারটার ক্ষেত্রে এরকম কোনো শর্ত না যে আগে 60 জন খাবার খাওয়াতে হবে এরপরে সে তার স্ত্রীর কাছে যেতে পারবে, এরকম শর্ত নাই। বরং একজনকে খাবার খাওয়াইলেও কি তার স্ত্রীর কাছে সে যেতে পারবে, বুঝলেন নি? তার একজনকে খাওয়াইলো, তার বাকি আছে কয়জন আর, সে তার স্ত্রীর কাছে একটা চক্কর দিয়ে আসলো, এরপরে সে বাকি 5 জন খাওয়াইলো, এরপরে চিন্তা করলো না ভালো লাগে না আবার যাই, এরপরে সে আবার 10 দিন পর আবার গেল, 10 জন খাওয়ানোর পরে কোনো সমস্যা নাই, বুঝছেন নি? হ্যাঁ, তাহলে এমন অবস্থায় 60 জন মিসকিনকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে এখানে কোনো শর্ত করা যাবে না যে তুমি 60 জনকে খাওয়ানোর পূর্বে তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে না, এরকম কোনো কি শর্ত নাই। এখন বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ, এটাই। ক্বালা আবু হানিফাতা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, ক্বালা আবু হানিফাতা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আল মুযাহিরু, জিহারকারী ব্যক্তি, ইযা জামাআ ইমরাআতাহু, যখন সে তার স্বামীর সাথে স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবে, তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবে, ফি খিলালিল ইতআমি, খাবার খাওয়ানোর মধ্যে, মানে খাবার খাওয়ানোর মধ্যে মানে কি রে, হ্যাঁ, নাকি এরকম যে খাবার খাওয়াইতেছে, তারপরে আপনার একটু খাবার বন্ধ করেন, আমি আসতেছি, এরকম রে, হ্যাঁ, খাবার খাওয়ানোর মধ্যে। তাহলে লা ইয়াস্তানিফু লিল ইতআমি, সে শুরু থেকে খাবার খাওয়ানো শুরু করবে না, শুরু থেকে খাবার খাওয়ানো শুরু করবে না। লিআন্নাল কিতাবা, কারণ কুরআনটা মুতলাকুন, শর্ত মুক্ত, মুক্ত বা মুতলাক মানে কি? শর্ত মুক্ত। হ্যাঁ, ফি হাক্কিল ইতআমি, খাবার খাওয়ানোর ক্ষেত্রে, খাবার খাওয়ানোর ক্ষেত্রে। লিআন্নাল কিতাবা মুতলাকুন ফি হাক্কিল ইতআমি, কারণ কিতাবটা মুতলাক, শর্তমুক্ত, কোরআনটা শর্তমুক্ত, ফি হাক্কিল ইতআমি, খাবার খাওয়ানোর ক্ষেত্রে। দ্রুত লেখেন, শর্তমুক্ত, শর্ত ফি হাক্কিল ইতআমি, খাবার খাওয়ানোর ক্ষেত্রে। ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না। ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না, বৃদ্ধি করা যাবে না। শরতু আদামিল মাসিসি, স্পর্শ না করা শর্ত, বুঝলেন? হ্যাঁ, স্পর্শ না করার শর্ত। এখানে স্পর্শ মানে কি রে? কোন স্পর্শ রে? অন্তরঙ্গ স্পর্শ। শর্ত আদামিল মাসিসি, স্পর্শ না করার শর্ত। ফিল কিয়াসি আলা সাওম, রোজার উপর কিয়াস করে, রোজার উপর বিষয়টা বুঝছেন না আপনারা? মানে রোজা যদি রাখে, যদি রোজার মাধ্যমে সে কাফারা দেয়, তাহলে লাগাতার 60টা রোজা রাখতে হবে। 60টা রোজা রেখে সে তার স্ত্রীর সাথে যেতে পারবে, বুঝছেন না? ওইটার সাথে কিয়াস করে খাবারের ক্ষেত্রে বলা যাবে না যে ওইটার মতো খাবারের ক্ষেত্রে তুমি আগে 60 জনকে খাবার খাওয়াবে, এরপরে তুমি স্ত্রীর কাছে যাবে, এরকম শর্ত করা যাবে না। বরং দুটোটার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। হ্যাঁ, বালিল মুতলাকু, বরং মুতলাকটা ইয়াজরি আলা ইতলাকিহি, তার মুতলাকের উপর চলবে, উপর চলবে। হ্যাঁ, ওয়াল মুকাইয়াদু আলা তাকয়িদিহি, আর মুকাইয়াদটা তার তাকিদের উপর চলবে। হ্যাঁ, তার তাকিদে, তার মানে তার তাকিদের উপর চলবে। দেখেন পরে বলতেছি, তাকিদের উপর, তাকিদের উপর চলবে। দেখছেন নি? উপর চলবে, অর্থাৎ যেটাকে শর্ত ছাড়া বলা হয়েছে সেটা শর্ত ছাড়াই চলবে। হ্যাঁ, আর যেটা শর্ত সহ করছে, এই শর্ত আছে সেটা শর্তের সাথেই চলবে, বুঝছেন নি? ওয়াকাযালিকা কুলনা ফি কাফারাতিজ জিহারি। হ্যাঁ, ঠিক আছে, আপনারা এটা ভালোভাবে শিখে আসবেন। এই এতটুকু পড়া যদি আপনারা ভালোভাবে শিখে আসেন তাহলে পরের পড়াগুলো আপনাদের পড়তে খুব সুবিধা হবে, বুঝছেন নি? এবং সকলে প্রত্যেক দিন সামনের পড়াটা মোতালা করে আসবেন আল্লাহর হস্তে। সামনের পড়াটা যদি মোতালা না করে আসেন তাহলে আপনাদের বুঝতে খুব কঠিন হবে, বুঝছেন নি? হ্যাঁ, তাহলে নোট কিনেন।